নমস্কার বন্ধুরা, মধুমিতা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। দেখো এখানে আমি ঢ্যাঁড়স নিয়েছি। চলো ঢ্যাঁড়সগুলো আমি আগে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব, কারণ ঢ্যাঁড়স কিন্তু কাটার পর যদি ধোয়া হয় কিন্তু হড়হড় করে, তাই জন্য কিন্তু অবশ্যই কিন্তু কাটার আগে অবশ্যই এটা কিন্তু ধুয়ে নিতে হবে, তাহলে কিন্তু আর লালা ভাবটা থাকবে না আর খুব সুন্দরভাবে কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর ভাজা হয়ে গেলে কিন্তু কী হবে, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। যাই হোক, চলো এবার ভেড়িগুলো আমি কেটে নিই। আমরা এখানে গ্রাম ভাষায় কিন্তু এখানে ভেড়ি বলি, আর এটা শহর বাজারে কিন্তু এটাকে বলে ভালো কথা বলে ঢ্যাঁড়স, ঠিক আছে। যাই হোক, ঢ্যাঁড়স হয় আর ভেন্ডি হয়, যাই হোক। চলো আমি এবার এটাকে কেটে নিই। দেখো আমি সব ঢ্যাঁড়সগুলো কেটে নিয়েছি। এবার চলো এবার আলুগুলো কেটে নেব। যেহেতু আমি ঢ্যাঁড়সগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেইভাবে কিন্তু আমি আলুটাও লম্বা লম্বা করে কেটে নেব, কারণ রান্না যেমন তেমন করি না কেন আনিসটা কিন্তু ভালোভাবে কাটলে রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়, ঠিক আছে। যাই হোক, চলো এবার আলুটা আমি কিন্তু ছাড়িয়ে কেটে নেব। দেখো আলুগুলো তো আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু লম্বা লম্বা করে আলুগুলো কেটে নিতে হবে। দেখো আমি সব আলু কিন্তু কেটে আমি ধুয়ে ছেঁকে নিয়েছি। চলো একটা উলান ধরিয়ে দিই। এবার আজকে উনুনে রান্না করব, যেহেতু আমরা গ্রামের মেয়ে তাই জন্য উনুনে রান্না বা গ্যাসে রান্না আমরা কিন্তু সব কিছু রান্না করতে পারি, ঠিক আছে। আমরা কিন্তু শিলনোড়াতে আজকে মশলাটা করে নিয়েছি, কিন্তু তোমাদের দেখায়নি শিলনোড়াতে মশলা করাটা, অবশ্যই দেখাবো একদিন। যাই হোক, আমি উলানটা কিন্তু বসিয়ে তেল দিয়ে দিচ্ছিলাম কড়ার মধ্যে। কড়াটা আমার গরম হয়ে তেলও গরম হয়ে গেছে। এবার আলুগুলো আমি ভাজার জন্য দিয়ে দেবো তেলের মধ্যে, কারণ আলুটা আগে ভালো ভেজে নেবো, কারণ আলুটা ভাজতে খুব সময় লাগে, তাই জন্য কিন্তু অবশ্যই আলুটা আগে ভেজে নিতে হবে। এবার আলুর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো। আর নুনটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি, দেখানো হয়নি। যাই হোক, এবার আমি ভেন্ডিগুলো দিয়ে দেবো, দিয়ে আলুর সঙ্গে একসঙ্গে আবারও মিশিয়ে নেব, দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। আমি আবার একটু অল্প নুন দিয়ে দিলাম, কারণ আলুতে অল্প নুন দিয়েছিলাম। এবার ভেন্ডিতে আমি একটু নুন দিয়ে দিলাম। চলো এবার নুনটা দিয়ে আমি একসঙ্গে ভালোভাবে ভেজে নিই। দেখো আলু আর ঢেঁড়সগুলো আমি কিন্তু ভালোভাবে ভেজে নেবো, কারণ ঢেঁড়সে কিন্তু লালা ভাবটা থাকে, তাই জন্য কিন্তু এটা খুব আস্তে আস্তে ভেজে নিতে হবে। দেখো আমি কিন্তু ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখো দেখো ঢ্যাঁড়স আর আমার আলুটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার চলো এবার নামিয়ে নেব। দেখো ভাজা হয়ে গেছে, এবার চলো নামিয়ে নিই। দেখো ভাজতে ভাজতে কিন্তু আমার একটা আলু পড়ে গেছে। যাই হোক আমি সব তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। কিছুটা আমি এখানে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর আমি এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ দিয়ে দেবো। এইভাবে একবার ঢ্যাঁড়স আর মাছ দিয়ে কিন্তু রান্না করে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। যাই হোক আমি পেঁয়াজটা দিয়ে আমি আবার ভালোভাবে তেলের সঙ্গে মিশিয়ে নেব। দেখো অল্প একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে আমি আবার ভালোভাবে পেঁয়াজটা কষিয়ে নেব। আর নুনটা যদি দেওয়া হয় কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায় আর তাড়াতাড়ি কিন্তু ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখো নুন দেওয়ার কারণে কিন্তু আমার পেঁয়াজটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এখানে আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দেবো। টমেটো দিয়ে আমি আবারও ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি হলুদ দিয়ে দেবো। হলুদটা দিয়ে আমি আবার ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেব। এখানে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আর এখানে যে যেমন ঝালটা খাও সেভাবে কিন্তু ঝালটা ব্যবহার করবে। দেখো লঙ্কাটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। এখানে অল্প একটু জল দিয়ে দেবো মশলার মধ্যে, কারণ তাহলে মশলাটা আমার ভালোভাবে কষতে খুব সুবিধা হবে। দেখো আমি জলটা দিয়ে আমি আবার ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর ভেন্ডিগুলো আমি দিয়ে দেব মশলার মধ্যে। দিয়ে আমি আবারও একসঙ্গে কষিয়ে নেব।
আর আমার রান্না তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি একটু অল্প জল দিয়ে আমি আবারও ভালোভাবে কষিয়ে নেব। দেখো খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর খুব সহজে কিন্তু তেলও ছেড়ে এসেছে। দেখো আমার আলুটা কিন্তু অল্প সিদ্ধ হয়ে এসেছে, যেহেতু আলুটা আমি ভেজে নিয়েছিলাম তাই জন্য। এখানে আমি সর্ষে বেটে রেখেছিলাম। আমি কিন্তু শিলনোড়াতে আজকে সর্ষে বা মশলা সব মশলা আমি শিলনোড়াতে করেছি। যাই হোক, আমি সর্ষেটা বেটে রেখেছিলাম, সেই সর্ষেটা দিয়ে আমি আবার ভালোভাবে কষিয়ে নেব, কারণ সর্ষেটা দিয়ে কিন্তু খুব বেশি কষানো যাবে না, তাহলে তিতকুটি ভাব চলে আসবে। দেখো আমি হালকা একটু কষিয়ে নিলাম, তারপর আমি এখানে জল দিয়ে দেবো। জলটা দিয়ে আমি কষিয়ে নেব। তারপরে আমি এখানে আবার একটু জল দিয়ে দেবো, যাতে আমার আলু আর মাছ দেওয়ার জন্য, তাই জন্য খুব রান্নাটা কমপ্লিট করার জন্য আমি সেইভাবে কিন্তু এখানে জলটা দিয়ে ব্যবহার করব। দেখো জলটা দিয়ে আমি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখো মিশানো হয়ে গেছে। আমি এখানে কিছুক্ষণের জন্য এবার ঢাকনা দিয়ে রেখে দেবো, তাতে আমার আলুটালু সব সিদ্ধ হয়ে আসবে। দেখো আমি কিন্তু ঢাকনা খুলে দেখো আমার ফুটও চলে এসছে খুব সুন্দরভাবে। এবার ভেজে রাখা আমি মাছগুলো দিয়ে দেবো। তোমাদের আমি মাছ ভাজানো দেখাইনি, কিন্তু আগে থেকে মাছটা যেহেতু ভেজে রেখেছিলাম তোমাদের তাই জন্য দেখানো হয়নি। যাই হোক, মাছটা এমনিতে সবাই কিন্তু মাছ ভাজতে জানো, আর তাই জন্য মাছটা তোমাদের ভেজে দেখালাম না। মাছ আমি ভাজাটা দিয়ে দিলাম। তোমাদের বাড়িতে যেমন লোক সেভাবে কিন্তু এখানে মাছটা ব্যবহার করবে। মাছটা দিয়ে আমি আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। দেখো ঢাকনা খুলে দেখো আমার কিন্তু আবার ফুট চলে এসেছে খুব সুন্দরভাবে, জলও অল্প মরে এসেছে আর আলুটাও কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। এখানে আমি অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এটা ভাজা জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে আমি আবার একসঙ্গে মিশিয়ে নেব। আর ভাজা জিরে গুঁড়োটা দিলে শেষে কিন্তু রান্নার সেন্টটাও খুব সুন্দর লাগে আর খেতেও দারুণ লাগে। এইভাবে একবার রান্নাটা করে দেখো, সত্যি বলছি খেতে কিন্তু দারুণ লাগে। যাই হোক, আমার রান্না হয়ে এসেছে। এবার তোমাদের ঢেলে তোমাদের দেখাচ্ছি কেমন হলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানো।